আজকে আমরা যাব দীঘা। জানো তো, দীঘা আমাদের মতন বাঙালিদের কাছে প্রিয় একটা ঘোরার জায়গা। জিনিসপত্র গুছিয়ে নিয়ে রওনা দিলাম। বাড়ি থেকে চলে আসলাম স্টেশন। এখান থেকে ট্রেন ধরে শিয়ালদা যাব আর তারপর মেট্রো করে ধর্মতলা, আর সেখান থেকেই কিন্তু বাস ধরবো। তোমরা হয়তো ভাবছো আমাদের বাসের টিকিট আগে থেকেই কাটা। আসলেই না, যেহেতু হঠাৎ করেই প্ল্যান করা তাই কোনো টিকিটই আগে থেকে কেটে রাখিনি। ধর্মতলা পৌঁছেই আমরা বাসের টিকিটটা কাটবো। মেট্রো করে চলে এসেছি এসপ্লানেড। এরপর এসপ্লানেডের এই 7 নম্বর গেট দিয়েই আমরা বেরোলাম। আর এখান থেকে বেরোতে বেরোতে প্রচুর দাদারা এসে দীঘা যাবো কিনা জিজ্ঞেস করছিল। দীঘা যাবেন দীঘা যাবেন করতে থাকে, খুব কম টাকায় দীঘা নিয়ে যাবে এগুলোই বলতে থাকে। কিন্তু যখনই যাচ্ছিলাম আর টিকিটের দাম যা বলছিল অনেকটাই বেশি। একটু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখে আমরা ঠিক করলাম সন্তোষের এই বাসে করেই আমরা যাব।
তো ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর এখন আমরা বাসে যাব।
প্রথমে এনারাও 300 করে বলছিল, পরে 250 করে করা হয়েছে। দুটো টিকিটের দাম পড়লো 500 টাকা। চলো তোমাদেরকে একটু বাসের মধ্যেটা দেখাই। ওপরে স্লিপার আর নিচে ছিল বসার সিট। সিটগুলো যেহেতু 2+2 তাই বসার জায়গাটা অনেকটাই ভালো, আর পা রাখার জায়গাটাও বেশ বড়। বললো তো 12:30টার সময় নাকি বাসটা ছাড়বে, কিন্তু জানি না কখন ছাড়বে। বেশিরভাগ সিটই কিন্তু বুক হয়ে গেছে। প্রচুর বাস এখানে দাঁড়িয়ে রয়েছে আর সব জায়গায় ভাড়া ওই 300 করেই বলছিল, তবে এনারা 500-তে রাজি হয়ে গেছে। দুটো সিটের দাম পড়লো 500 টাকা। নির্দিষ্ট সময়ের থেকে প্রায় 20 মিনিট পর আমাদের বাসটা ছেড়ে দিল। বললো তাড়াতাড়ি পৌঁছে যাবে, রাতের বেলায় বাসটা নাকি অনেকটা তাড়াতাড়ি টেনে দেবে, অসুবিধা কিছু হবে না। রাস্তা তো একদমই ফাঁকা। ওই যে ওইদিকে রয়েছে ইডেন গার্ডেন। প্রথমবার রাতের বাসে করে দীঘা যাচ্ছি। দেখতে দেখতে কিন্তু বাসটা বেশ অনেকটাই ভালো টেনেছে। আর এখন চলে এসেছি আমরা কোলাঘাটে। ঘড়িতে বাজে প্রায় 2:30। এখানে 15 মিনিট মতো দাঁড়াবে বললো। আর এখানে অনেকেই নেমেছে, আর এখানে কিন্তু ওয়াশরুমও রয়েছে, তাই কোনো অসুবিধা হবে না। রাতের জার্নির এটাই হচ্ছে সব থেকে বড় সুবিধা, ঘুমিয়ে ঘুমিয়েই সময়টা কেটে যায়। আবারও বাসে উঠে পড়লাম। ভোর 4:30-এর দিকে দীঘায় নামিয়ে দিয়েছে। আর দীঘাতে নেমে বেশ ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে সকালবেলা। এবারে চলে এসেছি সমুদ্রের কাছে। সমুদ্রের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা সময় যে কিভাবে কেটে যায় বোঝা যায় না, এতটাই ভালো লাগে আমার সমুদ্র। চলো এইবার হোটেল খোঁজা যাক। কয়েকটা হোটেল তো আমরা আগে দেখবই, তারপর একটা ঠিক করে সেখানে ঢুকে পড়বো। বেশ অনেক কয়েকটাই হোটেল আমরা দেখেছি, আর সবকটা হোটেল দেখার পর এই হোটেলে আমরা চলে এসেছি। আর এই হোটেলটার নাম হচ্ছে যমুনা গেস্ট হাউস। সমুদ্রের বিচ থেকে হেঁটে আসতে মোটামুটি 6 থেকে 7 মিনিট মতো লেগেই যাবে। ওই যে ওইদিকে সোজা চলে গেলেই সমুদ্র, আর এরপর এই ডান দিকে ঢুকে গেলে এটাই হচ্ছে যমুনা গেস্ট হাউস। এখানে AC room, non AC room দুটোই আছে, তবে আমরা আজকে নন এসিতেই থাকবো। হোটেলটা কিন্তু বেশ বড়সড়, আর এই হোটেলে রান্না করে থাকা খাওয়ারও সুবিধা রয়েছে। চেক ইন আমরা অনেকটাই আগে করেছি, এখন তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। হোটেলটার একটা জিনিস খুবই ভালো, এখানে অ্যাকোয়াগার্ড লাগানো আছে, তাই জল কিনে খাওয়ার দরকার পড়বে না। সব হোটেলে আবার এই সুবিধাটা থাকে না। আগের বার যখন আমরা এসেছিলাম অন্য একটা হোটেলে ছিলাম, সেখানে কিন্তু 20 লিটারের জারগুলো 250 টাকা দিয়ে আমাদের কিনে খেতে হয়েছিল জলটা। রুম নাম্বার 308। দেখো এখানে রয়েছে একটা বিছানা, এসি দেখাচ্ছে চালানো, কিন্তু এসি না, এসি বন্ধই রয়েছে। রুম থেকে বেরিয়ে সুন্দর একটা বারান্দা রয়েছে, বেশ খোলামেলা। আর ওই যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তা থেকেই কিন্তু আমরা যাওয়া আসা করব। বাথরুমটাও কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর ঘরের মধ্যে জায়গাটা বেশ বড়সড় ছিল, এটাই কিন্তু আমাদের সব থেকে ভালো লাগার কারণ। এখানে রয়েছে একটা আয়না, আর আয়নার সামনে এই জায়গাটাতেও বেশ অনেক জিনিসপত্র রাখা যায়, আর ব্যাগপত্র জামা কাপড় রাখার জন্য একটা ওয়ার্ড্রপ তো রয়েছেই। তো এই হচ্ছে ঘরের অবস্থা। আর এই ঘরটার ভাড়া বলেছিল 800 টাকা করে, তবে আমরা 700 টাকাতে বলাতে রাজি হয়ে গেছে। দুদিন 1400 টাকা ভাড়া পড়বে। তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, যমুনা গেস্ট হাউসের এই হোটেলটায় এখানে কিন্তু এনাদের রুম 500 টাকা থেকে শুরু আছে। তবে 500 টাকা যেই রুমগুলো বলছিল সেগুলোতে ব্যালকনি নেই, আর একটু ছোট। 200 টাকা বেশি দিয়ে আমরা কিন্তু ব্যালকনি পেয়ে গেছি, আর রুমটা বেশ বড় সড়ো। তো তোমরা কিন্তু এখানে চাইলে একবার দেখতে পারো, 500 টাকার রুমগুলো খুব একটা খারাপ হবে না। ঘরটা আর বারান্দাটা বেশ বড়সড় আর খোলামেলা। এখানে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে বর নিয়ে এসেছে এখানে গরম গরম চা। তো এই চা খেয়েই আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র দেখতে। প্রচন্ড রোদ আর গরমটাও কিন্তু বেশ রয়েছে। এইবার সকালে কোনো একটা জায়গা থেকে একটু টিফিন করব। চলে আসলাম টিফিনটা করব বলে। 5 পিস লুচি আর ঘুগনি দিয়ে দাম পড়ছে 30 টাকা প্লেট। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরবর্তী পার্টে আরো অনেক কিছু দেখাবো, দীঘার জগন্নাথ মন্দির, সমুদ্র। যাই হোক, এই পর্যন্তই। কেমন লাগলো জানিও।